একটা হাদিসে মুবারক আজকে আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাই। ইমাম বায়হাকি আলাইহি রাহমাত থেকে বর্ণিত একটা হাদিস মুবারক। যুবক গভীর খেয়াল। আবু বাশির রাদিয়াল্লাহু তাআলার নামের এক সাহাবী, যুবক সাহাবী আমার নবীর প্রেমে পড়ে গেল। সুবহানাল্লাহ। নবীকে দেখে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, I love you, ইয়া রাসূলুল্লাহ আপনাকে আমি অনেক ভালোবাসি। আমার নবী বলে, চিন্তা করে বল। বলি, ইয়া রাসূলুল্লাহ ওয়াল্লাহি আপনাকে অনেক ভালোবাসি, আল্লাহর শপথ করে বলছি। আমার নবী বলে, আবারও চিন্তা করে বল। আবার বলতেছে সে যুবক, ইয়া রাসূলুল্লাহ আপনাকে বড় ভালোবাসি, আল্লাহ শপথ করে বলছি, ওয়াল্লাহি। আমার নবী বলেন, তাহলে পরীক্ষার জন্য প্রস্তুতি নে, আমার ভালোবাসা আল্লাহর ভালোবাসা ইমতিহান নেয়, ইমতিহান নিতে থাকে। আপনি যখন কাউকে ভালোবাসবেন দিয়ে ভালোবাসবেন, কিন্তু আল্লাহ যখন বান্দাকে ভালোবাসে, মদিনাওয়ালার প্রেমটা যখন অন্তরে দিয়ে দেয়, তখন নিয়ে ভালোবাসে, কি না? আমরা দিয়ে ভালোবাসি, গিফট দিয়ে ভালোবাসি, কিন্তু আল্লাহ যখন ভালোবাসা শুরু করেন তখন নিতে থাকে। সুবহানাল্লাহ। দেখে বান্দাকে যখন দিয়েছিলাম, এখন নিয়ে দেখি শুকরিয়া আদায় করে কি করে না, ঠিক না? আমার নবী বলতেছেন, তাহলে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। যখন গভীর কোন জায়গায় সুড়ঙ্গের মধ্যে পানি ছাড়লে যেভাবে দ্রুত নিচে পড়ে, ঠিক তেমনি ভাবে এখন তোমার দিকে ইমতিহান ওরকম দ্রুত গতিতে আসবে। পরীক্ষা আসবে, ধৈর্যের পরীক্ষা আসবে, ইজ্জতের, সম্পদের, পারিবারিক ভাবে তোমার অনেক রকমের ব্যবসা বাণিজ্য, চাকরিচ্যুত হতে পারো, অনেক রকম পরীক্ষা আসবে যখন তুমি আল্লাহ আল্লাহ রসুলের প্রেমে পড়বা, ঠিক না? এক পর্যায়ে আমার নবী দেখতেছেন আবু বাশির তো আমাকে অনেক ভালোবাসে। হুদায়বিয়া সন্ধির সময় মক্কা থেকে মদিনায় যখন আমার নবী হিজরত করলেন, হুদায়বিয়া সন্ধি হলো, আমরা অনেকে শুনেছি। ওই সন্ধির মধ্যে এমন একটা শর্ত ছিল, যে শর্তটা এমন ছিল, যারা মক্কায় আছে মুসলমানরা তারা মদিনায় যেতে পারবে না, আর যারা মদিনায় আছে তারা মক্কায় প্রবেশ করতে পারবে না, আর মক্কা থেকে যদি মদিনায় যায় তারা কালমা পড়লো তাদেরকে মক্কায় ফেরত দিতে হবে, এরকম শর্ত ছিল। আমার নবী ওই শর্তের উপর সিগনেচার করে দিলেন যে হ্যাঁ হবে, সিলমোহর মেরে দিলেন। এখন দেখা গেল আবু বাশির রাদিয়াল্লাহু তাআলা তিনি মক্কার বাসিন্দা ছিলেন, ওখানে আটকা পড়লেন জেলের মধ্যে। ভাই, চাচাতো ভাই, মামাতো ভাই সহ তারা পরিবার সহ ওইখানে আটকা পড়লেন। আবু বাশির একদিন তিনি হঠাৎ করে জেলখানা থেকে পালিয়ে গেলেন, ঘোড়ার মাধ্যমে কিছুটা পথ পাড়ি দিলেন। এরপর হাঁটতে হাঁটতে দেখা গেল যে রক্তাক্ত হলেন, তীর নিক্ষেপ করেছে কাফেররা, মুশরিকরা, ওই তীর পিঠের মধ্যে পড়েছে। ওই রক্তাক্ত অবস্থায় তিনি মক্কা থেকে অনেক কষ্টে আস্তে আস্তে করে অনেক কষ্টে মদিনা শরীফে আসলেন। মদিনা শরীফে এসে আমার নবীর কাছে আসলেন। মদিনাবাসীরা বলেন, ওদিন একটা নাজারা দেখেছিলাম, আবু বাশিরের ওই ভালোবাসা দেখে আমরা মুগ্ধ হয়েছি, বিমোহিত হয়েছি, আমরা এমন হয়েছি তাজ্জুব হয়ে গিয়েছি, এ কেমন ভালোবাসা যে ভালোবাসা ইতিপূর্বে কখনো দেখি নাই। আবু বাশিরের ভালোবাসাটা দেখে মদিনাবাসীরা পাগল পারা হয়ে গিয়েছিলেন। আবু বাশির দেখতেছেন রক্ত ঝরছে, জেসম থেকে রক্ত ঝরছে, কোন রকম হামাগুড়ি দিয়ে আমার মদিনাওয়ালার কাছে আসলেন, এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ পালিয়ে এসেছি, মক্কার কাফেররা আমাকে আটকে রেখেছিল। মদিনাওয়ালা যখনই জড়িয়ে ধরবেন তখনই দেখতেছেন ওই কাফের মক্কা থেকে কিছু কুরাইশের প্রজারা এসেছে, কিছু বাহিনী এসেছে, তাকে ধরে নিয়ে যাবে। দুইজন এসে আমার নবীর কাছে এসে বলতেছেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইয়া মুহাম্মদ আরবি, আপনি বলেছেন হুদায়বিয়া সন্ধির মধ্যে মক্কা থেকে যারা পালিয়ে মদিনায় আসবে তাদেরকে আশ্রয় দিবেন না। তখন আমার নবী চোখের পানি টলমল করে উঠলো, আবু বাশিরকে রাখতে পারছেন না। আবু বাশিরের দিকে তাকিয়ে বলতেছে, আবু বাশির মিলনে কা ওয়াক্ত নেহি হুয়া, আভি তুঝে জানা পড়েগা, এখনো মিলনের সময় হয়নি, তোকে যেতে হবে। আবু বশির আর কোনো কথা বললেন না। ওই জায়গায় যদি আমরা হতাম, আমরা নাদান হতাম, বলতাম যে এত কিছু যার জন্য ত্যাগ করলাম, সমস্ত পরিবার পরিজন সমস্ত কিছু ত্যাগ করলাম। ওই যুবক ছিলেন, দেখতে সুন্দর ছিল, মক্কা মদিনার সমস্ত নারীরা পাগল ছিল তেনার জন্য। সে আবু বশির কোটিপতি ছিলেন, টাকা পয়সাওয়ালা ছিলেন, অনেক বড় যোদ্ধা ছিলেন, ফাইটার ছিলেন। তারপর মদিনাওয়ালা তেনাকে রাখলেন না। দুজন কাফের এসেছিল, চাইলে সাহাবারা তাকে জাহান্নামে, তাদেরকে কতল করে জাহান্নামে পাঠিয়ে দিতে পারতেন, কিন্তু আমার নবী ওয়াদা রক্ষা করেছেন, বলে যাও আবু বশিরকে নিয়ে যাও। আবু বশির কোনো কথা বললেন না, তিনি একটা বারের জন্য কোনো কথা না বলে সে কাফেরদের সাথে চলা শুরু করলেন। যখন চলতেছেন বারবার পিছন দিকে ফিরে তাকায়, দেখি আমার নবী তো আমার দিকে তাকিয়ে আছে কিনা, দেখি আমার নবী বারবার সে আবু বশিরের দিকে তাকিয়ে আছে, যা আমার কলিজার টুকরা আবু বশিরকে নিয়ে যাচ্ছে, তারা টেনে হেসে নিয়ে যাচ্ছে, তিনি ওই রক্ত পড়ছে টপ টপ করে। ওদিন মদিনাবাসীরা বলতেছে আমরা হু হু করে উঠলো আমাদের মদিনা শহরটা, কান্নার একটা রোল পড়ে গেল যে সাহাবায়ে রাসূল আমাদের একজন মুসলমান ভাই আমাদের কাছে আসছে, আর নিরপরাধ হয়ে সেই মুসলমান ভাইটা এসেছে, আশ্রয় পাওয়ার জন্য এসেছে, কিন্তু আশ্রয় দিতে পারলাম না, তারা হু হু করে কাঁদছে। ওই দিন মদিনার অলি গলি কাঁদছিল, আবু বশিরকে নিয়ে যাচ্ছে। অনেকক্ষণ যখন নিয়ে যাচ্ছে, চোখের আড়াল হওয়া পর্যন্ত আবু বশির মদিনাওয়ালার দিকে তাকায়, মদিনাওয়ালা আবু বশিরের দিকে তাকায়, দুজন দুজনের দিকে তাকাচ্ছে বারবার ফিরে ফিরে। যখন চোখের আড়াল হয়ে গেল, সে যখন কিছুটা দূরে চলে গেল, চোখের আড়াল হয়ে গেল, আমার নবী তখন সেজদায় পড়ে গেলেন। সেজদায় পড়ে সেজদার মধ্যে বলতেছে, আল্লাহ আবু বশির যেভাবে আমাকে ভালোবাসে তুমিও তাকে সেভাবে ভালোবেসো, তাকে হেফাজত করো, তাকে প্রোটেকশন করো। যখন হাদিসের মোবারকের এই জায়গায় আসে, তখন চোখের আড়াল হওয়ার সাথে সাথে মদিনার শেষ প্রান্তে যখন আসছে, ওই কুফুর কোরাইশরা বলতেছে, কি ব্যাপার আবু বশির, কোন মদিনাওয়ালাকে ভালোবেসেছো যিনি তোমাকে রাখলো না, এইখানে চাইলে তোমাকে রাখতে পারতো, ফিরিয়ে দিল। তখন সে আবু বশির একটা থাপ্পড় লাগালো সে কাফেরের গালের মধ্যে, থাপ্পড় দিয়ে বলতেছে, খবরদার, আমার কামলিওয়ালা নবী এই ভালোবাসা শিখায় নাই, আমাদের ভালোবাসা ইস্তেকামাত শিখায়, ধৈর্য শিখায়। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথেই আল্লাহ থাকেন। আমরা ধৈর্যশীল বান্দা। আমার নবী, আজকে আমার নবীর প্রতি ভালোবাসা আরো বেড়ে গেল, কারণ আমার নবী দেখলাম যে বিধর্মীদের সাথে ওয়াদা করলে ওয়াদা খেলাফ করে না। আমার নবীর প্রতি আমার সম্মান ভালোবাসা আরো বেড়ে গেল। তখন ওই অবস্থার মধ্যে আবু বশির এক কাফের থেকে তলোয়ার নিয়ে একটার মাথা কেটে দিল, গর্দান উড়িয়ে দিল, আরেকটা এটা দেখে পলায়ন করলো। আবু বশির চিন্তা করছেন মক্কায় গেলে আমাকে আটকে ফেলবে, মদিনাওয়ালা তো কবুল করেন নাই। এখন মদিনাওয়ালা ওই শহরের শেষ প্রান্তে এসে চিন্তা করলেন জঙ্গলের মধ্যে আশ্রয় নেই, জঙ্গলের মধ্যে গেলেন, লতা পাতা খেয়ে দিন কাটাচ্ছে। এখন মক্কার মধ্যে যারা যায়, মদিনা থেকে মক্কায় গেলে অনেক কাফেররা মুসলমানদের উপর নির্যাতন করত, যেমন এখন বর্তমানে ফিলিস্তিনের উপর, গাজার উপরে ইহুদি নাসারারা নির্যাতন করছে, সেমনি ভাবে সেই সময় নির্যাতন করত। যারা নিপীড়িত ছিল, নির্যাতিত নিপীড়িত থাকতো, তারা ওই জঙ্গলে মদিনায় এসে আবু বশিরের সাথে সংযোগ দিত, তেনার সাথে সঙ্গ জ্ঞাপন করত। দেখতে দেখতে এমন অবস্থা হলো যে মদিনার মধ্যে কোনো কাফেররা প্রবেশ করতে পারে না। মদিনা থেকে মক্কায় গেলে কাফেররা হামলা করে মুসলমানদের উপর, আর মক্কা থেকে মদিনা আসলে মুসলমানরা কাফের উপর হামলা করে। গনিমতের মাল আল্লাহর নবী হালাল করে দিলেন। একটা পর্যায়ে আবু বশির 300 সাহাবী একত্রিত করে ফেললেন ওই জঙ্গলের মধ্যে থেকে। তারপরে মক্কার কুরাইশরা কোনো বিজনেসের জন্য যদি মদিনা শহরের কাছে দিয়ে যেত, হামলা করে তাদেরকে নাস্তা নাবুদ করে দিত। পর্যায়ক্রমে দেখতে থাকতে ওই আবু বশির দিনের বেলা জিহাদ করত, রাতের বেলা আল্লাহর সেজদা আদায় করে পাহাড়ের চটির দিকে মদিনাওয়ালা শহরের দিকে তাকিয়ে বলতো, ইয়া আল্লাহ, কামলিওয়ালা নবীকে কতদিন দেখি না, কত বছর দেখি না, একটা বার দেখার ব্যবস্থা করো। সেই একটা বার দেখবো কামলিওয়ালা নবীর চেহারায় ওয়াদ্দুহা দেখবো, সেই জুলফে ওয়াল লাইল দেখবো, যাকে দেখলে কলিজাটা ঠান্ডা হয়ে যায়, পেরেশানি দূর হয়ে যায়, সেই নবীকে একটা বার দেখবো বলে কাঁদতে থাকতো আবু বশির, চোখের পানি ছেড়ে কাঁদতে থাকতো। এমত অবস্থা অনেকে বলতো, আবু বশির কি ব্যাপার, তোর কামলিওয়ালা নবী তো তোকে ভালোবাসে না। বলে খবরদার, আমার নবীকে দোষারোপ করবি না, আমার নবী ভালোবাসে, কিন্তু আমি ইবতেদাই ইশক হ্যায় রোতা হ্যায় ক্যা, আগে আগে দেখ হোতা হ্যায় ক্যা। এখন প্রেমের পরীক্ষা চলছে, এজন্য আমাকে ইমতিহান দিতে হবে। এই পরীক্ষার মধ্যে পড়েছি, আমার নবী ধৈর্যশীল বানিয়েছে, আমাদেরকে ধৈর্য ধরতে শিখিয়েছেন, ধৈর্য ধরছি, একদিন ফল আসবে, আমার কামলিওয়ালা নবী আমাকে ডাকবে। এখন দেখা গেল এমন অবস্থায় আবু বশিরের সাহাবার দলটা এমন ভারী হয়ে গেল, 300 জন সাহাবার মোকাবেলা কাফেররা করতে পারছিল না। পর্যায়ক্রমে মক্কার সমস্ত কুরাইশরা মদিনাওয়ালার কাছে এসে বলতেছে, হুদায়বিয়ার সন্ধির আমি বাদ দিতে চাই, আমরা বাদ দিতে চাই, আবু বশিরকে ডেকে নেন, তার জ্বালায় আমরা মক্কা থেকে বের হতে পারছি না, আমাদের জীবন নাজেহাল হয়ে গিয়েছে। তখন আমার নবী মুচকি হাসি দিয়ে বলতেছে দুইজন সাহাবাকে, যাও আমার আবু বশির, আমার কলিজার টুকরা সাহাবাকে ডেকে নিয়ে আসো, যাও তাকে বলো কামলিওয়ালা নবী তাকে ডাকছে। যখন এমন অবস্থা হলো, দুইজন সাহাবা যখন গেলেন, দেখেন আবু বশির রাদিয়াল্লাহু তাআলা তিনি বিছানায় পড়ে গিয়েছেন, তেনার এখানে ক্ষতবিক্ষত হয়েছে কাফের আঘাতে, তিনি বিছানায় পড়ে গিয়েছেন। এখন অবস্থা খুব ভার, খুব খারাপ অবস্থা, তানার অবস্থা এমন হয়েছে যে তিনি ইন্তেকালের পর্যায়ক্রমে গিয়েছেন, আল্লাহর হওয়ার সময় হয়ে যাচ্ছে। যখন সাহাবায়ে রাসূলুল্লাহর কাছাকাছি গেলেন, কাছাকাছি গিয়ে বলতেছেন, আপনাকে কামলিওয়ালা নবী ডেকেছেন, আপনাকে ডেকেছেন। তিনি হাসি হাসি মুখ হয়ে গেল, চোখটা খুললেন, খুলে বলতেছেন, সবাইকে বলতেছেন, এই দেখো আমার নবী আমাকে ডেকে পাঠিয়েছেন, আমি বলেছিলাম আমার নবী আমাকে একদিন না একদিন ডাকবেন, দেখো সময় হয়েছে, সময় হয়েছে, মুঝে না ছেড়ো মুজরিমো, মুঝে না ছেড়ো, মেরা হ্যায় কোই জাহাঁ মে, मैं अभी पुकार लूंगा, नहीं दूर मदीना, नहीं दूर মদিনা। মদিনাওয়ালা দূরে নয়, এখন অন্তরে আশিকের অন্তরে কাছে আছে। ডাকতে শুধু ডাকার মতো ডাকতে জানলে তিনি সাড়া দেওয়ার জন্য বসে আছে। যখন কামলিওয়ালা নবী স্মরণ করছেন, তখন তিনি বলতেছেন কামলিওয়ালা নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বশির আপনার কাছে আসতেছে। এরকম বলতে বলতে তিনি কালমা পড়ে ওখানের মধ্যে শাহাদাতের জাম পান করলেন, ওখানে রূহ পারওয়াজ করে গেল। তখন অবস্থা এমন হলো যে সাহাবায়ে রাসূল আবু বশিরের লাশ মোবারক আমার নবীর কদমে আনলেন। আমার নবী নিজে দাফন কাফনের ব্যবস্থা করলেন, জানাজা দিয়ে নিজে কবরের মধ্যে শুয়ে আসলেন, দোয়া করলেন। আমার মনে হয় সেদিন সাহাবায়ে রাসূল, ওই দিন আবু বশির কবরের মধ্যে বলতেছিলেন, মারকে পৌঁছা হুঁ ইহা ইস মুস্তাফা কে ইস দিলরুবা কে ওয়াস্তে। হয়তো সেদিন ওই আশিক রাসূল, ওই সাহাবায়ে রাসূল, ওই মুসলমান বলছিলেন, ये नाज ये अंदाज हमारे नहीं होते, अगर झोली में मुस्तफा तुम्हारा टुकड़ा नहीं होते, मिलती हुजूर ना आपके दर से भी इस मंगतों की यहाँ गुजारे नहीं होते। হয়তোবা সেদিন ওই আশিক রাসূল সাহাবায়ে রাসূল বলতেছিলেন, নবী না হয়ে এই দুনিয়ায় না হয়েছি ফেরেশতা খোদা, হয়েছি গো নবী উম্মত আপনার, তারপরে শুকুর হাজার বার। সুবহানাল্লাহ। আল্লাহ।
ভালোবাসা মহাব্বতটাই দুনিয়াতে কায়েম করার কথা ছিল। দেখেন আমার নবীর কাছে হাদিসের মধ্যে এসেছে, এক মহিলা আসছে মির্গি রোগী, আছে না এলাকার মধ্যে? মির্গি রোগটা বুঝেননি? মির্গি যখন রোগ হয় কাঁপতে থাকে, কাঁপতে কাঁপতে পড়ে যায়, সেন্সলেস হয়ে যায়। মহিলা এসেছেন, সাহাবায়ে রসুল, সাহাবী ছিলেন, নবীর কাছে এসেছেন। এখন নবীর কাছে আসছেন এই আকীদা নিয়ে যে নবীজি যদি জিব্বা মোবারক থেকে থুতু মোবারক যদি একটু লাগায় দেয়, সে ওখানে সুস্থ হয়ে যায়। সুবহানাল্লাহ কয় না? যখন ওই লালা মোবারকটা নবীজির জিব্বা মোবারক থেকে নেওয়ার জন্য নবীজি একটু থুতু যদি দিয়ে দেয় বা ফু দিয়ে দেয়, একটু ঝাড়ফুঁক করে দেয়, আল্লাহ শাফা দিবেন, এই নিয়তে এসছেন। এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি মহিলা মানুষ, মির্গি রোগ উঠলে ওই রোগটা যখন উঠে শরীর থেকে কাপড় সরে যায়, পর্দার খেলাফ হয়, পর্দা তো ফরজ, ঠিক না? এখন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু যদি শেফা করে দিতেন, আল্লাহ যদি এই উসিলায় সুস্থ করে দিত। নবীজি বলতেছে, দোয়া করবো না শেফা করবো? বলে হুজুর দোয়া করলে কি হবে? বলে দোয়া করলে রোগ থাকবে, কিন্তু এটা ধৈর্য ধরার কারণে আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়ে দিবে। সুবহানাল্লাহ জোরে বড়। বলে হুজুর তাহলে দোয়া করেন। সুবহানাল্লাহ বলেন। হুজুর তাহলে ইয়া রাসূলুল্লাহ দোয়া করেন। বলে বুঝো কিন্তু দোয়া করলে কিন্তু ইমতিহান থাকবে। তো সাহাবায়ে রাসূল দেখেন সেই মা বোনদের কি আকীদা ছিল। এখনকার মা বোনদের তো আকীদা এরকম ঠিক নাই। আমরা যদি বলি পর্দা করো, বলে হুজুররা আমাদের স্বাধীনতা কেড়ে নিচ্ছে, এগুলো বলে নাউজুবিল্লাহ। আমি বললাম মাগো, আপনাকে যত প্রোটেক্ট করে রাখা যায়, আমরা ইসলাম আপনাকে প্রোটেক্ট করে রাখতে চাই এই জন্য, কারণ আলমারির মধ্যে টাকা পয়সা রেখে যদি খোলা রাখি সেফ থাকবে? আওয়াজ দেন, সেফ থাকবে? আপনি কিমতি, আপনি দামি, আপনি বোন, আপনি কারো স্ত্রী, আপনি কারো মা হন। তো সেই নারী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ আমার জন্য দোয়া করেন। যখন নবীজি হাত তুলেন বলেন যে আল্লাহ তুমি তাকে জান্নাত হিসাবে কবুল করে নাও। এখন নবী দোয়া করছে, আল্লাহ কি কবুল করবে কি করবে না? জান্নাতি নারী এখন যেদিক দিয়ে যায় সবাই বলে ওই যে আমার নবী দোয়া করছে, জান্নাতি নারী দেখো, সব খাওয়াতিনরা সমস্ত মা বোনরা দৌড়ায় দৌড়ায় গিয়ে দেখা করছে, হাতে ধরে দোয়া চাচ্ছে, বলে তুমি তো সুস্থ হতে গিয়েছিল, দোয়া নিয়ে আসলা, তুমি তো সুস্থ হয় নাই। বলে মির্গি রোগ থাকুক, রোগ যিনি দিয়েছেন তিনি তো সাফা দিবেন, ঠিক না? আমার আল্লাহ বলছেন এত বড় অপরচুনিটি, আমার নবী বলতেছেন যে জান্নাতি হবি না দোয়া নিয়ে সুস্থ হবি? বলে অসুস্থ থাকি, কাগারে কাগারে মোরে এই তিনি আর আস্তু যে চুন চুন খাইও মাছ, ওরা জিয়ারে খাইও না তো নেন আমারে পিয়া কি মিলাম কি আস। বলতেছে সমস্ত কিছু হয়ে যাক, আমার সমস্ত কিছু চলে যাক, তারপর আমার চোখটা থাকুক যাতে রাব্বে করিমকে দেখতে পারি, আমার রোগ থাকুক সমস্যা নাই, সুস্থতা যিনি দিয়েছেন তিনি অসুস্থ করবেন, যিনি অসুস্থতা দিয়েছেন তিনি সুস্থ করবেন। হয়তোবা ফকির আজকে কোন এক সময় বাদশা হয়ে যেতে পারি, আজকে বাদশা কালকে ফকির হয়ে যেতে পারি, আরে রব্বে করিমের হয়ে যায়। আমার নবী বলেছেন জান্নাতি, এখন যেহেতু জান্নাতি হিসাবে দোয়া করে দিয়েছেন, এখন আর টেনশন নাই। দুনিয়াতে যেই অবস্থায় থাকে না কেন, নবীর সুপারিশের কারণে, দোয়ার কারণে আখিরাতে তো আল্লাহকে দেখতে পাবো, ঠিক না? আল্লাহু আকবার।
হযরত আইয়ুব আলাইহিস সালাম অনেক অসুস্থ ছিলেন, 18 বছর কিরা খাইছে, পোক খাইছে, পড়ে যেত আবার উঠায় নিয়ে বলতো যে তুই এখানেই থাক, তোকে বানানো হয়েছে আমাকে খাওয়ার জন্য, তুই খা। এখন অসুস্থ হলে জ্বর হলেই কি অবস্থা, কথা বের হয় না মুখ দিয়ে। আর নবী হওয়া সত্ত্বেও আইয়ুব আলাইহিস সালাম নবী হওয়া সত্ত্বেও, পয়গাম্বর হওয়া সত্ত্বেও উফ বলেন নাই, উফ বলেন নাই। কেউ একজন যখন সুস্থ হয়েছেন 18 বছর পরে, আইয়ুব আলাইহিস সালামের কাছে কেউ একজন এসে বলতেছেন, ইয়া আইয়ুব আলাইহিস সালাম, ইয়া পয়গাম্বর, আপনি তো আল্লাহর নবী, কিন্তু অনেক বছর 18 বছর অসুস্থ ছিলেন, এখন যে সুস্থ হলেন কেমন লাগছে? তখন তিনি আসমানের দিকে তাকিয়ে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে বলতেছেন, সুস্থতা আল্লাহর নিয়ামত, আল্লাহর নিয়ামত সুস্থতা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, কিন্তু 18 বছর কি মিস করি, 18 বছর কি মিস করি। কেন বলতেছে, কেন আপনি 18 বছর অসুস্থ ছিলেন, আপনার স্ত্রী ছেড়ে চলে গিয়েছে, আপনার সন্তান, আপনার উম্মত সবাই আপনাকে ছেড়ে চলে গিয়েছে, জেসেম থেকে দুর্গন্ধ আসতো, আপনি নবী হওয়া সত্ত্বেও আপনার শরীরে কিরা মাকড় আপনাকে খেয়েছে, এত বড় ইমতিহান দিয়েছেন, আপনি সুস্থ হওয়ার পর বলতেছেন 18 বছরকে মিস করছি। আইয়ুব আলাইহিস সালামের কথা শুনেন, এখনো শুনলে পশমটা দাঁড়িয়ে যায়। বলতেছেন আইয়ুব আলাইহিস সালাম, আমি জানি যে আল্লাহ ইমতিহান নিয়েছেন, আমি ইমতিহান দিয়েছি, অসুস্থতা দিয়ে সমস্ত কিছু কেড়ে নিয়েছেন, তারপরে যখন ওই কিরা আমাকে খেত, ওই পোকা যখন খেত, পড়ে গেলে তাকে উঠিয়ে আমার জেসেমের মধ্যে রাখতাম আর বলতাম খা, সমস্ত কিছু খা, কাগারে কাগারে মরে ইতিনিয়া রাস্ত যে চুন চুন খাইও মাছ, ও রাজিয়ারে খাইও না তো নেনা মরে পিয়াকে মিলান কি আস। বলে সব খা, কিন্তু চোখ খাইস না, এই চোখ দিয়ে তো আমি রব্বে কারিমকে দেখি। সেদিন আইয়ুব আলাইহিস সালাম বলতেছে এখন সুস্থ হয়েছি, আল্লাহ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ, কিন্তু যখন অসুস্থ হতাম, যখন এদিক দিয়ে কামড় দিত, টিস উঠতো, দর্দ কষ্ট হতো, যখন চিৎকার দিব ওই টাইমে রব্বে কারিম বলতো আইয়ুব কষ্ট হচ্ছে না তো? আমি চোখের পানি ছেড়ে দিয়ে বলতাম আল্লাহ কষ্ট হচ্ছে না, আজকে সুস্থ তো হয়েছি, কিন্তু আমার রব এখন আর আমাকে জিজ্ঞেস করে না আইয়ুব কষ্ট হচ্ছে না তো। কি প্রেম ছিল, কি ভালোবাসা ছিল, এখন এই ভালোবাসা নেই। এখন সবাই বিনোদন, এন্টারটেনমেন্ট, কার কত রুতবা, কার কত পজিশন। আল্লামা ইকবাল বলেন কি মোহাম্মদ সে ওয়াফা তুনে তো হাম তেরে হ্যায়, ইয়ে জাহাঁ চিজ হ্যায় ক্যা লৌহ কলাম তেরে হ্যায়। কাজী নজরুল ইসলাম এটা ট্রান্সলেট করেছেন, বিদ্রোহী কবি দুখু মিয়া বলতেছেন, আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহ কালাম না চাহিতে পেয়েছে সে হযরতে মুস্তাফাকে ভালোবেসে। সুবহানাল্লাহ। এই দুনিয়ার দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী, এই দুনিয়ার দিবারাতি ঈদ হবে তোর নিত্য সাথী, তুই যা চাস তাই পাবি হে থাই, হযরত কে মোর ভালোবেসে। আর শুকুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে হযরত কে ভালোবেসে। সবাই হযরত কে, হে আরশ কুরসি লৌহ কলম না চাহিতে পেয়েছে সে। সুবহানাল্লাহ। তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস অবিশ্বাসী, তর্ক করে দুঃখ ছাড়া কি পেয়েছিস অবিশ্বাসী, কি পাওয়া যায় দেখ না বারেক নবীকে মোর ভালোবেসে। ঠিক না? আল্লাহকে যে পাইতে চায়। ক্লাস 8 পাস, কি পাস? আওয়াজ দেনা, কি পাস? 8 পাস। দুখু মিয়া বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, যাকে নিয়ে এখন প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটিতে পিএইচডি হয়, নবীর পাগল ছিল, ইজ্জতটা বাড়িয়ে দিয়েছে কে? আওয়াজ দেয় না কে? আর কিছু লাগবে না ভাইরা, আমার নবীর প্রেমিক হয়ে যান, সত্যিকার প্রেমিক। নবীজির প্রেম অন্তরের মধ্যে যদি একবার নিয়ে নেন, ওই ফিলিস্তিনের মধ্যে দেখলাম সোশ্যাল মিডিয়াতে, এই যে উপর দিয়ে দেখি যে রকেট বোমা হামলা হচ্ছে, এরা নিচে বসে বসে চা রুটি খাচ্ছে, নাস্তা করছে। এই যখনই দেখলাম এক খতিব সাহেব, ইমাম সাহেব তার বাচ্চা নিয়ে বসে আছে, সোশ্যাল মিডিয়াতে দেখছি, আপনারাও দেখেছেন হয়তো, বাচ্চা নিয়ে বসে আছে, বোমা পড়লো, বাচ্চা নিয়ে হাসতেছে আর হাতে তালি দিচ্ছে। সুবহানাল্লাহ। আমি বললাম অনেক কিছু তৈরি হয় চীনে, কিন্তু মানুষ আর যোদ্ধা তৈরি হয় ফিলিস্তিনে, ঠিক না? কি মা?